আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে পাওয়ার আমল। আমরা নবীকে কে চাই না যে নবী আমাদের আপন হোক? অবশ্যই আপনি যদি নবীকে কাছে পেতে চান তাহলে অবশ্যই আপনি নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন এবং বিশেষ করে যারা নাত পারেন, নাত শরীফ যারা পারেন বেশি বেশি নাত পড়বেন। দেখবেন আপনি যদি নাত শরীফ এগুলা মনের আবেগ নিয়ে যদি আপনি গান, তাহলে দেখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই আপনার দিদার নসিব করাবেন এবং আপনি নবীর দেখা পাবেন। আর নবীর দেখা পেলে তো আপনি চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি আপনি লাভ করলেন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনিল হক ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। সুবহানাল্লাহ। যে রাসূলের রূপ শয়তান ধারণ করতে পারে না, যে ব্যক্তি আমাকে দেখলো সে যেন আমাকেই দেখলো স্বপ্নের চোখে, এবং তার জন্য জাহান্নামের যে ব্যক্তি রাসূলের স্বপ্নকে মিথ্যাভাবে বলবে, অনেকেই বলে ধোঁকা দেওয়ার জন্য যে আমি রাসূলকে স্বপ্ন দেখেছি, এই করেছি সেই করেছি, তো এমন যদি বলে তাহলে তার অবশ্যই শাস্তির আওতার মধ্যে আসবে এবং সে ফাসিক হয়ে যাবে। আর যদি আমরা সত্যি সত্যি রাসূলকে দেখতে চাই তাহলে আমরা আমাদের মনটাকে লাগিয়ে এইভাবে আমরা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ব। যেমন সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে রে, প্রাণ কান্দে রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। এইভাবে যদি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেন ইনশাআল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সাক্ষাৎ দিবেন, আপনি রাসূলের দর্শন লাভ করবেন। তো আপনারা যারা আমলগুলো করব ইনশাআল্লাহ সহি নিয়ত করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।